নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো দেওঘরে এসে স্নান করে রেডি হয়ে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি দেওঘরটা একটু ঘুরে দেখার জন্য। আজকে আমরা চলে যাচ্ছি ফার্স্টে আমাদের ডেস্টিনেশন ত্রিকুট পাহাড়। তো এই দেখুন ত্রিকুট পাহাড়ে যেতে যেতে ওই পাহাড়টা দেখলেন তো কি সুন্দর একটা আমাদের গণেশ ঠাকুরের মূর্তির মতো হয়ে গিয়েছিল, তাই ওটাকে আমি একটু সুন্দরভাবে ভিডিও করে নিলাম। আর গল্প করতে করতে দেখুন চলেই এসেছি ত্রিকুট পাহাড়ের সামনে। এসে ওই যে পার্কিংয়ে গাড়িটা রেখে দিলাম। আর এখানে জানেন তো প্রচুর বাঁদরের উৎপাত। ওখান থেকে আসার সময় বলেই দিয়েছে যে নিজেদের ফোন, মানি ব্যাগ, চশমা সব কিছু সাবধানে রাখতে। ওই ভয়তে আর ব্যাগটা নিয়ে বেরোলাম না, ব্যাগটা গাড়িতেই আটকে রেখে দিয়ে এসেছি। আর আমরা যখন বেরোচ্ছিলাম গাড়ি থেকে, একটা বাঁদর তো গাড়ির ভিতরে ঢুকে পড়ছিল, কোনোভাবে দরজাটা আটকে আমরা বেরিয়ে পড়েছি। তো গল্প করতে করতে দেখুন ত্রিকুট পাহাড়ের ওপরে অনেকটাই উঠে এসেছি। আগে জানেন তো এই ত্রিকুট পাহাড়ে এই মাথা থেকে ও মাথা যাওয়ার জন্য রোপওয়ে সিস্টেমটা চালু ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে এই রোপওয়ে সিস্টেমটা পুরোপুরি এখন বন্ধ রয়েছে। তাই ওপরে যেতে গেলে আপনাদেরকে পুরোপুরি পায়ে হেঁটে ওই ওপরে নারায়ণশিলার ওখানে যেতে হবে। আমাদের পক্ষে অতটা হেঁটে যাওয়া সম্ভব হয়নি বলে এইবার আর ওই পুরোটা হেঁটে গেলাম না, কিছু দূর গিয়ে একটু ঠাকুরের দর্শন করে নিয়ে আমরা নিচে চলে এসেছিলাম। এর আগের বার যখন এসেছিলাম তখন রোপওয়ে করে পুরো শেষ মাথাতে যেতে পেরেছিলাম। তো ওখান থেকে দর্শন করে নিয়ে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটুখানি লাঞ্চ করার জন্য। আসলে লাঞ্চটা করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ঠিক মতো লাঞ্চটা করা হয়নি। তো এই যে লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, ওই সাড়ে চারটে মতো বেজে গিয়েছিল। তো এসে এই যে যে রেস্টুরেন্টটা এসেছি এটা সম্পূর্ণ ভেজ একটা রেস্টুরেন্ট, এখানে সব কিছু ভেজ আইটেম পাওয়া যায়। তো আমরাও দেখুন এখানে ভেজ পোলাও, তারপরে পনিরের আইটেম, তন্দুরি রুটি সব কিছু অর্ডার করেছিলাম। কি বলবো, খাবারের টেস্টটা এখনও মুখে রয়েছে। ভেজ আইটেমও যে এত টেস্টি হয় সেটা না খেলে বুঝতে পারতাম না। তো খাওয়া দাওয়া করে ওইখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি বদ্রীনাথ ধামে। গাড়িটা ওখানে পার্কিংয়ে রেখে দিয়ে এই দেখুন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাবার দর্শন করার জন্য। তো আমরা যখন মন্দিরে পৌঁছালাম দেখলাম যে বাবার অভিষেক হচ্ছে। ওই দেখুন জয়েন্ট স্ক্রিনে সবটা দেখা যাচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে স্ক্রিনে দেখলাম, তারপরে এই যে এখন চলে যাচ্ছি লাইনে দাঁড়ানোর জন্য।
কারণ বাবার সামনে গিয়ে তো বাবাকে দর্শন করতে হবে। দূর থেকে দেখলে কি আর মন ভরে, এত দূর এসেছি তার দর্শন পাওয়ার জন্য। তো এই দেখুন, আমরাও দাঁড়িয়ে পড়লাম লাইনে। প্রচুর ভিড় ছিল, কিন্তু লাইনটা খুব ফাস্ট এগোচ্ছিল, তাই বেশি একটা সময় লাগেনি। এই দেখুন, লাইনে দাঁড়িয়ে মন্দিরটা একটু সুন্দরভাবে ভিডিও করে নিলাম আমার বন্ধুদেরকে দেখানোর জন্য। মন্দিরটা খুব সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমরা এর আগে কারা কারা দেওঘরে এসেছো আর এই বাবার দর্শন নিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো এই দেখুন, আস্তে আস্তে বাবার কাছে এগিয়ে যাচ্ছি আর মনটা বেশ ভালো লাগছিল। কিছুক্ষণের মধ্যে এই যে মহাদেবের দর্শন পেলাম। অভিষেকের পর মহাদেবকে দেখুন ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দু চোখটা ভরে গেল বাবার দর্শনটা নিয়ে। তারপরে ওইখান থেকে বেরিয়ে এই যে বাইরে বেরিয়ে একটুখানি ছবি ভিডিও করে নিলাম আর মন্দিরটা খুব ভালোভাবে চারপাশটা দর্শন করলাম। এখানে আরও অনেক মন্দির আছে, তো দর্শন খুব ভালোভাবে হয়ে গেলে তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালো কাটলো। আজকের মতো ব্লগটা এইটুকু।